আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটি গুণবাচক নাম আল মুহসি। এর অর্থ কি, ফজিলত কি? অর্থ হচ্ছে গণনাকারী, প্রত্যেকটি বস্তুকে জ্ঞানের সীমায় বেষ্টন করে নেওয়া, এটাকেই আল মুহসি বলা হয়। আল্লাহ তাআলার এই বিশেষ নাম পাঠের কি ফজিলত রয়েছে, সাথে আছে আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলি, অনুগ্রহপূর্বক ডিসক্রিপশন বক্স দেখতে পারেন। আমার ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, চাইলে ওটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে ব্যক্তি একটা ছোট রুটির টুকরার মধ্যে আল্লাহ তাআলার এই বিশেষ নামটি বিশ বার পাঠ করে বিশ বার ফু দিবে এবং এই রুটির টুকরাটা কোনো মানুষকে খাওয়াবে, সৃষ্টি জীবের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী যে কোনো ধর্মের মানুষকে খাওয়াবে ইনশাআল্লাহ, যদি সে আহ আল্লাহর উপর ঈমান এনে থাকে, মানে যে কাজটা করতেছে সে যদি মুমিন হয়ে থাকে এবং তার উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে এবং আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া কোনো অন্য মাওলা নাই, হাসরের দিবসের উপর আমি ঈমান আনলাম, আল্লাহর কোরআনের উপর ঈমান আনলাম, আল্লাহকে আমি মানলাম, এমন ইয়াকিন যদি থাকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে তার উদ্দেশ্যও যদি সৎ হয়, সে তার বশে আসবে, কথা শুনবে ইনশাআল্লাহ। যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো ধর্মের মানুষের উপর আল্লাহ তাআলার এই বিশেষ নামের মাধ্যমে কাজে আসবে। এটা আমার বানানো দোয়া নয়, হ্যাঁ, এটা হচ্ছে আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আল জাজরি দামেশকি আশ-শিরাজি, ওনার কিতাব থেকে আমি আপনাদের সাথে আল্লাহ তাআলার নিরানব্বই নামের ফজিলতটা শেয়ার করছি এবং ওনার কিতাবের উনষাট নাম্বার পৃষ্ঠা। এবং এখানেই শেষ না, এই নামের আরো ফজিলত রয়েছে। যে ব্যক্তি শুক্রবার রাতে এই নামটি এক হাজার বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব যদি তার আত্মীয় স্বজনের অথবা তার পাড়া প্রতিবেশী চেনা জানা কোনো মানুষের আযাবও হয়ে থাকে, সেই উদ্দেশ্যে যদি সে পড়ে, আল্লাহ পাক তার কবরের আযাব মাফ করে দিবেন। যে ব্যক্তি এই নামটি বেশি বেশি পরিমাণের পড়বে, সে কখনো লেখাপড়া ভুলবে না, তার স্মৃতিশক্তি দুর্বল হবে না ইনশাআল্লাহ।
এবং এই নামটি লিখে যদি সাথে রাখা যায়, ওই যে প্রথম যে কথাটা বলেছিলাম কথা শোনানোর জন্য আল্লাহর নাম লিখে রাখলে শিরক হবে না। মিশক আম্বর জাফরান কালি দিয়ে একটা কাগজের মধ্যে একুশ বার, ছোট্ট পেপারের মধ্যে একুশ বার আরবিতে আল মুহসি আল মুহসি একুশ বার লিখবে, তার সাথে রাখবে, তাবিজ টাবিজ দরকার নাই, শুধু দোয়াটা রাখবে, ইনশাআল্লাহ ওইটাও বশ হওয়ার ক্ষেত্রে অনেকটা সহায়ক হয়। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন zero one eight nine six four two six four nine four, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। সে দেশে থাক, প্রবাসে থাক, দূরে থাক, তাদের জন্য লিখে রাখবে। আর যারা কাছে আছে তাদের জন্য খাওয়াবে, রুটিতে বিশ বার পরে বিশ বার ফু দিয়ে খাওয়াবে, সাথে সাথে লিখে লিখেও রাখবে। আল্লাহ পাক মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।